নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি matarpaneer। Matarpaneer ঠিক এইভাবে বানিয়ে নিলে মাটার পনিরের টেস্ট হবে দ্বিগুণ, আর না দেখলে বিশ্বাসই করতে পারবেন না ঠিক এই পদ্ধতিতেও বানিয়ে নেওয়া যেতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। Matar paneer বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মটরশুঁটি। মটরশুঁটিগুলো খোসাটা ছাড়িয়ে মটরশুঁটিটা বের করে নেব প্রত্যেকটারই। দেখুন, সমস্ত মটরশুঁটিগুলো আমি খোসা ছাড়িয়ে মটরশুঁটিটা বের করে নিচ্ছি এবং আমার এখানে দেখুন সমস্ত মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। 250 গ্রাম মটরশুঁটিতে টোটাল 100 গ্রাম মতো মটরশুঁটির দানা বেরিয়েছে। এখন মটরশুঁটিটা তো ছাড়ানো হয়ে গেল। Matar paneer বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আমুলের মালাই ফ্রেশ paneer। এটার ওয়েট রয়েছে 200 গ্রাম। এখন আমি প্যাকেটটা কেটে পানিরটা বের করে কিউব আকারে পানিরটা কেটে নেব। আর ঠিক কোন প্রসেসে আমি কেটে নেব সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। দেখুন, এভাবে লম্বা পিস করে ফার্স্টে কেটে নেব। দেখুন, পিসটা কাটা হয়ে গেছে। এখন ঘুরিয়ে নিয়ে কিউব আকারে করে আবার কাটতে থাকবো এইভাবে, তাহলে পুরো কিউবে পরিণত হয়ে যাবে। দেখুন, মাটার পনিরের জন্য পনিরটা আমি ঠিক এইভাবে কেটে নিলাম, ঠিক এরকম সাইজ করে। মাটার পনিরের জন্য paneer ও মাটার দুটোই আমি রেডি করে ফেলেছি। এখন চলে যাব রান্নার প্রসেসে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। জলটা এখন আমি একটু উষ্ণ গরম করে নেব। আর বেশ কিছুটা জল আমি বের করে নেব একটি পাত্রে পানিরটাকে ভিজিয়ে রাখার জন্য। দেখুন, একটি পাত্রে উষ্ণ গরম জলটা বের করে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেব মটরগুলো সেদ্ধ হওয়ার জন্য, আর সেই সঙ্গে অ্যাড করে দেবো বেশ অল্প পরিমাণ লবণ। এখন ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব। দেখুন, এখন মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলে নিলাম। আর এই পর্যায়ে দেখুন, মটরগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই উপরে ভেসে উঠেছে। এখন আমি একটি ছান্তার সাহায্যে জলটা ছেঁকে মটরগুলো তুলে একটি পাত্রে রেখে দেব। এখন জলটা ফেলে দিয়ে কড়াইটা ভালো মতো পরিষ্কার করে নেব।
এখন যে উষ্ণ গরম জলটা বের করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পানিরগুলো। পানিরগুলো জলে দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য ভিজিয়ে রাখবো। এখানে পানিরটা আমি ভাজবো না, যেহেতু পানিরটা মালাই paneer রয়েছে তাই ভাজছি না। দেখুন, আর নিয়ে নিয়েছি মশলার জন্য এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, একটি বড় সাইজের টমেটো, এক চামচ পোস্ত, এক চামচ চারমগজ আর 8 থেকে 10টি গোটা কাজু বাদাম। এখানে আমি আদা ও কাঁচা লঙ্কাটা গ্রেট করে নেব, সেই সঙ্গে টমেটোটাও পেস্ট করে নেব আর কাজু, পোস্ত ও চারমগজটা একই সাথে মিহি পেস্ট করে নেব। এইগুলো সমস্ত কিছু পেস্ট করে নিয়ে ফিরে এলাম। এখন গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রিফাইন অয়েল আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে চাইলে আপনারা বাটার দিতেই পারেন। এখানে আমি ঘিটা গরম করে নিয়ে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতা, সেই সঙ্গে কিছু ছোট এলাচ, আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। জিরেটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কা গ্রেট করা। আদা ও কাঁচা লঙ্কাটাকে বেশ কিছুটা সময় নিয়ে লো ফ্লেমে করে ভালো মতো ভেজে নেব। এখানে যেহেতু ঘি দেওয়া হয়েছে তার জন্য কিন্তু বেশি গরম করার দরকার নেই, এতে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আদা ও কাঁচা লঙ্কাটা ভাজা সুন্দর সেন্ট ছেড়ে যাওয়ায় এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো আর 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন, মশলাটা বেশ ভালোর মতো কিছুটা সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিলাম আর মশলার থেকে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব পোস্ত, চার মগজ ও কাজু বাটাটা। পোস্ত, চার মগজ, কাজু বাটাটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এভাবে কষাতে থাকবো। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে। যেহেতু কাজু বাদাম রয়েছে তাই মশলাটা বারে বারে একটু নাড়াচাড়া করতেই হবে। দেখুন, মশলার থেকে এখন বেশ ভালো মতো তেল ছেড়ে দিয়েছে, আশা করি দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিলাম পোস্তর জলটা আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আরও এক বাটি জল। একটি বেশ ছোট বাটির এক বাটি জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে দেওয়ার পরে মশলাটা ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। সেদ্ধ করে রাখা মটরশুঁটিটা দিয়ে দিলাম। এখন বেশ কিছুটা সময় নিয়ে ঝোলটা ফুটে ওঠার পরেই এখন দিয়ে দেব পনিরগুলো। পনিরটা জল ঝরিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে বেশ কিছুটা সময় নিয়ে ফুটিয়ে নেব।
Matar paneer-এর এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর আমার নতুন বন্ধুরা যারা রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন ঝোলটা ফুটে ওঠার কিছুটা পরে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ চিনি টেস্টের জন্য, আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন দেখুন উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে দিলে ফ্লেভারটা জাস্ট অসাধারণ হবে। আর এখন গ্রেভিটা বেশ মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটুখানি স্ট্যান্ডিং টাইম দিয়ে একটি বাটিতে সার্ভ করে দেব। আর দেখুন কালারটাও যেমন সুন্দর হয়েছে তেমন দেখতেও খুবই সুন্দর লাগছে। ঠিক এই পদ্ধতিতে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই টেস্টি একটি রেসিপি, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সুন্দরভাবে বানিয়ে নেওয়া যেতে পারে। আর দেখুন বন্ধুরা, কিছুটা স্ট্যান্ডিং টাইম দিয়ে দেওয়ার পরে কালারটা কতটা সুন্দর দাঁড়িয়ে গেছে। তাহলে বন্ধুরা অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করবেন। তাহলে এখন বাটিতে সার্ভও করে দিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। সকল দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের।